দিদি, আর কত বলবো, সময় মতো তোমার ঠাকুরপোর স্কুলে যাইতে হয়, আমার রান্না করতে হয়। তা সকাল সকাল রান্নাঘরটা দখল করে রাখলে আমি রাঁধি কিভাবে? হ্যাঁ গো, দখল আবার কি? বেলা করে ঘুমাবি আর আমি রান্না শুরু করলেই তোর সকাল হয়ে যায়। আগে ভাগে ঘুম থেকে উঠতে পারিস না? আমি কি তোর জন্য বসে থাকব? বেলা করে ঘুমাই মানে? মুখ ঠিক করে কথা বলো দিদি। কার জায়গায় রান্না করছো সেটা কিন্তু ভুলে গেলে চলবে না। আমার বর না খেয়ে কাজে গেলেই তো তুমি খুশি, সেটা কিন্তু আমি ভালো করেই জানি। কার জায়গা মানে? এইটা আমার শ্বশুরের জায়গা। দুদিন হয় না এসেছিস আর খুব হিসাবপত্র শিখে ফেলেছিস। মাস্টারের বউ হয়েছিস, তাই এবার কথাবার্তা কিছু শেখ।
দুই ভাই এ দুই বউ, তাদের এই ঝগড়া নিত্যদিনের। বিমল আর কমল দুই ভাই। তাদের পিতা মারা যাওয়ার পর বিমল তার ছোট ভাই কমলকে গায়ে গতরে খেটে পড়াশোনা শিখিয়েছে। পড়াশোনা শেখালে আর কি হবে, শহরে অনেক চেষ্টা করেও একটা ভালো চাকরি মেলাতে পারেনি। উপায়ন্তর না দেখে বড় ভাই বিমল মোড়ল মশাইকে ধরে গায়ের প্রাইমারি স্কুলে তার মাস্টারির চাকরিটা জুটিয়ে দিয়েছে। ছোট ভাইকে পড়াশোনা করাতে পৈতৃক সূত্রে পাওয়া সামান্য চাষের জমিটুকু যা ছিল সেটাও বিক্রি করতে হয়েছে। এই জমি জমার হিসেব নিয়ে ছোট বউ মাঝে মধ্যে বড় বউকে তীব্র কটাক্ষ করতেও দ্বিধাবোধ করে না। তার হিসেবে এই থাকার শেষ জায়গাটাকুতে বড় ভাই বিমলের কোনো অধিকার নেই।
কি গো, বসে রইলে যে? আমার তো স্কুলে যাওয়ার সময় হয়ে গেল।
সময় হয়েছে তো আমি কি করব? তোমার বৌদি রান্নাঘরে পদ্মাসনে বসেছিল, দেখনি? তার ওই ধ্যান না ভাঙ্গা পর্যন্ত খানা ঝুটবে না। এখন ওই টিনের চাল ভাজা খেয়ে আমায় উদ্ধার করো।
সে তো জানি, ওই চাল ভাজাই তো আমার শেষ ভরসা। সকাল সকাল চাল ভাজা চিবোতে চিবোতে পেটের কসরত না হলেও অন্তত মাড়ির কসরত ঠিকই হয়। তা মেজাজ অত উগ্র না রেখে সকালে উঠে পড়লেই তো পারো। কি যে হয়েছে না তোমাদের, একজন রান্নাঘরে থাকলে আরেকজন থাকতে পারো না, মিলেমিশে কাজ করলেই তো পারো।
আর কত সকালে উঠব? হ্যাঁ, আমাকে পেয়েছ কি? কোন কাজটা মিলেমিশে করব একটু দেখিয়ে দিও তো একদিন।
মুখ কালা করে আছিস যে, দেখতে না খুবই মন্দ লাগে।
মন্দ জায়গায় রেখে মুখে হাসি দেখতে চাওয়ার আবদার করাটা তোমার বুঝি বেশ আনন্দ লাগে, তাই না? পাড়ার লোকে বলে বেড়ায় অন্যের ঘাড়ে নাকি চড়ে বসেছি।
সে কি কথা! তা ঘরের ঘন্টা পাড়ায় বাজল কিভাবে?
ঘণ্টা যার হাতে তাকেই জিজ্ঞেস করো না একবার। ঠাকুরপোকে একবার জিজ্ঞেস করো না তার বউ কি চায়। আমার নামে পাড়ায় নিন্দে না করলে তো তার ভাত হজম হয় না।
ভাত তো কারোরই হজম হয় না। টুকটাক সমস্যাগুলাকে নিজেরা সমাধান করে নিতে পারিস না? এখন খাইতে দে, ঘাটে যাইতে হইব, দেরি হয়ে যাচ্ছে।
উহ, কি যন্ত্রণা! হতচ্ছাড়া বিমলের কি এখনো ঘুম ভাঙেনি? পোষ না আসতেই যা ঠান্ডা পড়েছে।
ওই তো এতক্ষণে এলো বলে।
এই যে বাপু, এত দেরি করলি যে? হাটবারের দিনটাতে দেরি না করলেও তো পারিস।
দাদাবাবু, ওই সকাল সকাল বউ পোলাপান সামলাইতে একটু দেরি হইয়াই গেল আর কি।
কবে যে তুই বেসামাল হয়ে যাস সে চিন্তাই করছি।
ও বাবুরা, কথা না বাড়ায় নাওয়ে উঠেন দেখিনি। ওদিকে বাড়িতে আমার কুটুম এসেছে, বাজার কইরে ফিরতে হবে যে।
পাখি সব করে রব, রাতি পোহাইল।
পাখি সব করে রব, রাতি পোহাইল।
কাননে কুসুম কলি সকলই ফুটিল।
কাননে কুসুম কলি সকলই ফুটিল।
কি মাস্টার, মুখখানা শুকিয়ে আছে দেখছি, গিন্নি খেতে টেতে দেয়নি নাকি?
না দাদা, ওরকম কিছু না, নানান টেনশনে থাকি এই আর কি।
তা শুনি দেখি, কি টেনশনে আছেন?
সে কথা কি বলবো ভাই, পরিবারের সংখ্যাও বেড়ে গেছে। যা মাইনে পাই তা দিয়ে মাস পার করাটা আমার জন্য বেশ কষ্টকর। ঘরটা যে বড় করব সে উপায় বা জায়গা কোনোটাই তো নেই।
তা মাস্টার, আপনার পরিবারে ওই আপনার ভাই, বৌদি ও তার ছেলে আর আপনারা দুজন, এত বড় বাড়িতে এই পাঁচজনের জায়গা হচ্ছে না, তাহলে ঝামেলাটা তো অন্যদিকে মনে হচ্ছে। যাকগে, সে কথা মানিয়ে নিতে হবে, বুঝলেন, সব কথায় কান দিতে নাই।
সে আপনি ঠিক বলেছেন দাদা।
দিল রে দিল, একেবারে সব ধুলাই শেষ করে দিল। ওরে হতচ্ছাড়ি, আমি রাঁধতে বসলাম আর তুই কিনা উঠোন ঝাড়ু দেয়া শুরু করলি। এই ভর দুপুরে ঝাড়ু দিয়ে কি সময় হইল? ও তাই তো, আমার তো মস্ত বড় ভুল হয়ে গেছে। তা দিদি, ঝাড়ুটা কি সকালে দেব? সকালবেলায়ও তো তুমি রান্নাঘরেই থাকো। আসলে তুমি চাও কি বলো তো দেখি? আমার কাজে তোমার কথা না বললে কি শান্তি হয় না? আমি কখন ঝাড় দেব, কখন রান্নায় বসবো আর কখন ঘুমাবো, সবই কি তুমি ঠিক করে দিবে? ও মা, সে কি কথা মেয়ের! আর এই সামান্য কথায় রেগে যাচ্ছিস কেন? শুধু বললাম রান্না চড়িয়েছি, সে তো দেখছই। ঝাঁটাটা একটু পরে নিলে কি হতো না? এরপর থেকে আমার কোনো কাজে ডাক দিলে এই ঝাঁটা উনুনে গিয়ে পড়বে, বলা বলির সময় পাবে না।
বা বাহ, অন্দরমহলে না ঢুকতেই তোমাগোর ঝগড়া দেখতে পাইলাম। একজনের হাতে ঝাঁটা, আরেকজনের হাতে খুন্তি, বেশ মানিয়েছে তোমাদের। পাশেই তো খোলা মাঠ, তা দুজনে মিলে একটু শারীরিক কসরত করলেই তো পারো। ঝামেলা হয় দেইখা আলাদা হইয়া গেলাম, এখন মিলামিশা থাকবা, তা না কইরা প্রত্যেকদিন সেই ঝামেলা পাকাই রাখো, ভাল লাগে না এইসব।
রাখলাম কই? আচারের বয়ামটা গেল কই? এখানেই তো ছিল। ছোটু, তুই কি দেখেছিস?
এ কি গো, তোমার জিনিস আমি ধরব কেন? আর আমাকেই চোখে কেন পড়ল?
ছ্যাত করে উঠলি কেন? আমি তোকে জিজ্ঞেস করব না তো কাকে জিজ্ঞেস করব? রান্নাঘরে তুই ছাড়া কি অন্য কেউ ঢোকে?
কি বললা তুমি? তার মানে আমি চোর? শেষমেশ আমাকে চোর বানালে? হ্যাঁ, আমি নিয়েছি, ওটা নিয়ে আয়েশ করে খেয়ে ফেলেছি। যতই আমি তোমার থেকে দূরে থাকার চেষ্টা করি, ততই তুমি আমার গা ঘেঁষে ঝগড়া করতে আসো। আজ উনি বাসায় আসুক, হয় এখানে থাকার মতো থাকবো, না হয় চলে যাব।
কি আজব কথাবার্তা রে ছোটু, একটা কিছু জিজ্ঞেস করলে তোর গা জ্বলে ওঠে, শেষে আমাকেই দোষারোপ করিস।
বৌদি, এখান থেকে একটা মাছ রাখেন। ওই নদীর ধার দিয়ে হাইটা যাচ্ছিলাম, হারান মাঝির থেকে দুইটা নিলাম, দামও বেশ কম।
ওটা রাখতে হবে না, ঘরে চলে এসো।
তুমি কি কাজটা ঠিক করলে? আমার সামনে বৌদিকে এভাবে অপমান করলে কেন? দাদা যদি শোনে ব্যাপারটা কেমন হবে বলো তো দেখি।
শুনতেই যদি হয় তাহলে দাদাকে সবকিছুই শুনতে হবে। সারাদিন তোমার বৌদি আমার পিছে লেগে থাকে, আজ রীতিমতো আমাকে চোরের অপবাদ দিল। তার আচারের কৌটা কোথায় রেখেছে তা নিয়ে রীতিমতো আমার উপর চড়াও হয়েছে। প্রত্যেক দিন এভাবে আমাকে আর কত সহ্য করতে হবে, সেটাও তোমাকে বৌদির সবার সামনে বলে দিতে হবে।
দেখো, তোমাদের এইসব ছোটখাটো মনোমালিন্য দাদার সাথে আমার সম্পর্কটাকে বিষিয়ে দিচ্ছ। যাই হোক, মাছ নিয়ে অমন কাণ্ড করাটা আমার মোটেই ভালো লাগেনি।
ভালো না লাগার জন্যেই তো করেছি, কারণ আমার ভালো লাগা যারা বুঝবেন না তাদের ভালো লাগা আমি কেন বুঝব?
মালার সমস্ত মেজাজ জুড়ে এখন রাগ ও অপমানে বাসা বাঁধিয়াছে। ওইদিকে কমল তাহার গিন্নির রাগ ভাঙিবার বিন্দুমাত্র চেষ্টা না করিয়া গভীর নিদ্রায় চলিয়া গেল। সারা রাত মালা তার ছলছল অভিমানী চোখে খাটের ওপর বসিয়া পার করে দিল।
বৌদি, তুমি আচারের কৌটা তাহলে খুঁজে পেলে, অথচ চোরের অপবাদ দিয়ে আমাকে এক গাদি কথা শোনালে। রান্নাঘরে আমি ছাড়া নিশ্চয়ই আরেকজন যায়, তবে সে কি জন্যে যায় তা আমার আর বুঝার বাকি রইল না। ও, আমার ভুল হয়েছে রে, কোথায় যে রেখেছিলাম ওর ঠিক। থাক থাক, আর দাদার সামনে আর ভালো সাজতে হবে না। আমিও যে এই পরিবারের একজন সদস্য, সে অধিকার না হয় নাই দিলে, তবে চোরের তকমা দেওয়ার অনাধিকার চর্চাটা নিশ্চয়ই আমার মতো দাদারও ভালো লাগবে না। তুমি না খেয়ে উঠে গেলে যে?
প্রতিদিনের মতো আজ বিমলের বাসায় যাওয়ার তাড়া নেই। কোনো যাত্রী আজ সে পারাপার করেনি। নদীর স্রোতে ভাসতে ভাসতে কোন অচেনা পারে যে তার নৌকা ঠেকেছে সে নিয়েও তার কোনো চিন্তা নেই। দোটানার সংসারে নিরর্থক খাটুনি, সংসার আর টাকার হিসাব করতে করতে বিমলের জীবন সেই আনার হিসাবেই রয়ে গেল। জীবন যখন আছে, টেনে টোনে হলেও তো শেষ করা লাগবে। এইসব ভাবতে ভাবতে রাত গভীর হয়ে যায়।
কি ব্যাপার বৌদি, এত রাতে?
কমল, তোর দাদা সেই যে সকালে না খেয়ে বেরিয়েছে, এখনো তো ফিরল না।
সে কি কথা, আমাকে আগে বলনি কেন?
আমি তো বুঝতে পারিনি রে, ভাবলাম একটু দেরি হবে, কিন্তু এখনো তো ফিরছে না।
মালা, তুমি কি দাদাকে কিছু বলেছ? গতকাল থেকে তোমার মেজাজ উগ্র হয়ে আছে, এত জেদ কেন তোমার?
ঘরে কি শুধু আমারই জেদ, আর কারণেই?
তোমরা ঘরে মান অভিমান করবা, কিন্তু দাদাকে কেন টানলে? বাবা মা মারা যাবার পর দাদা কোনোদিন আমাকে কষ্ট বলতে কিছু বুঝতে দেয়নি, অথচ সে দাদার মনে আমাদের কারণে কষ্ট দেয়া। তোমরা মিলেমিশে না থাকলে এই বাড়িতেই আমি আর থাকব না।
তুমি কেন যাবে? আমি যেহেতু এই বাড়ির কেউ না, কথা বললেই যখন আমার দোষ হয়ে যায়, ঠিক আছে, আমি চলে যাব।
গিয়ে আমাকে ধন্য করো, যত্ত সব।
ও বৌদি, বেলা তো হইয়ে গেল, রিস্কায় উড়েন দেখি।
দাদা, আমাদের কারণে তুমি কষ্ট পেয়েছ, কিন্তু তাই বলে ঘরে ফিরবা না? আমরা ছোট মানুষ, ভুল করে থাকলে ক্ষমা করে দিও, কিন্তু ঘর ছাইরো না। কষ্ট ও আবার আমাকে কবে দিলি তোরা? জগৎ সংসারে কষ্ট মন মালিন্য না থাকলে সুখ কারে কয় তা কি তোরা বুঝদি? ওই আনন্দ অনুভূতি বুঝতে মাঝে মধ্যে ঘর দুয়ার ছাড়ন লাগে রে। যাকগে, আমি নাইলে ঘর ছাড়লাম, কিন্তু মালা ঘর ছাইরা কোথায় যাচ্ছ? বড় বউ, তোমাকেই বলছি, ভালো কথাও মন্দ লাগে যদি না থাকে সে কথায় আনন্দ। মালার না হয় জেদ বেশি, পড়াশোনা জানা মেয়ে, তাই কিছু জিজ্ঞাস করলে ওই আনন্দ মুখ নিয়েই জিজ্ঞেস কইর। এখন সবাই ঘরে চলো তো দেখি, হারান মাঝির থিকা মাছ দুখান নিয়ে আসলাম, তোমরা দুবউ মিলে রান্না করবা। তা না কইরা মান অভিমানের গল্প শুনতাছে সব। এখন ঘরে চলো তো দেখি।